আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনারা সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট রোডম্যাপের আশ্বাস পেয়েছেন কিনা, আপনারা যে দাবি জানিয়েছেন ওনারা কি বলেছেন?
আমাদের আমাদের যে আলোচনার মধ্যে আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার, বিচার এবং নির্বাচন মূল।
আপনারা সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট আপনারা যে দাবি জানিয়েছেন
আমরা বলেছি একটার সাথে আরেকটা আমাদের সম্পর্ক। আমাদের যে সংস্কার চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের মূল একটা সংস্কার।
কোনো সুনির্দিষ্ট
আমরা বলেছি একটার সাথে আরেকটা আমাদের চলমান আমাদের যে সংস্কার চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার আমরা আশা করেছি এই সরকার চলমানভাবে সকলের সাথে ঐক্যমতের মূল আমরা বলেছি আমাদের চলমান আমাদের জাতীয়তাবাদী দলের সংস্কার আমাদের চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার আমরা আশা করেছি এই সরকার চলমানভাবে সকলের সাথে ঐক্যমতের তৃণমূল পর্যন্ত আমরা বলেছি আমাদের চলমান আমাদের এই সংস্কার আমাদের চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার আমরা আশা করি তারা চলমানভাবে বিচার করে সেই তৃণমূল আমরা তো বিচারের আমরা বলেছি আমাদের চলমান আমাদের এই সংস্কার আমাদের চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার এটাও তারা ঠিক করে দেবে বিচার করে সেই তৃণমূল আমরা তো বিচারের আমরা বলেছি আমরা বলেছি চলমান আমাদের এই সংস্কার আমাদের চলমান, আপনাদের সকলকে ধন্যবাদ। সংস্কার এটাও তারা ঠিক করে দেবে বিচার করে সেই তৃণমূল আমরা তো বিচারের আমরা বলেছি আমরা বলেছি চলমান আমাদের এই সংস্কার।
স্পেসিফিক কোনো রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেজন্য আমরা অপেক্ষা করব। স্পেসিফিক কোনো রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেজন্য আমরা অপেক্ষা করব।
মূলত
হয় নাই, উনি
এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন না। বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে।
এখানে যে তিনটি তিনটি বিষয় শোনেন শোনেন, এখানে যে তিনটি বিষয়
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
তিনটি বিষয় তিনটি বিষয়
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
যে
Thank you,
এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে দে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ, একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই।
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি। যে তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি আপনারা শুনেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন।
এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, আমরা স্পষ্ট ভাষায় বলেছি আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা এবং গণতন্ত্র ফিরে আসবে।
আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ, একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই। এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, আমরা স্পষ্ট ভাষায় বলেছি
thank you, thank you,
ধন্যবাদ সবাইকে।
আজকে বাংলাদেশের যে নৈরাজ্য হচ্ছে, যে
ধন্যবাদ।
thank you, thank you.
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা।
ভাই, এই বুমটা কার? আপনার এটা কোন? ভাই, এই বুমটা কার? আপনার এটা কোন?